প্রতিদিন সহজ ভাষায় আন্তর্জাতিক ও দেশ বিদেশের সংবাদ পেতে ভিডিওটি লাইক, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো করবেন। আজ হলো 7 মে, 23 বৈশাখ, 9 জিলকদ, বুধবার। আজকের আন্তর্জাতিক ও দেশ বিদেশের সংবাদের প্রথমে শিরোনাম। Operation Sindoor, মধ্যরাতে প্রত্যাঘাত ভারতের, পাকিস্তানের একাধিক জঙ্গি ঘাঁটিতে আক্রমণ। প্রতিরক্ষা সম্প্রচার ও টিভিতে পাকিস্তানি আলোচক নিষিদ্ধ করল ভারত। পাকিস্তানে মুহুর্মুহু ক্ষেপণাস্ত্র হামলা, পাঞ্জাব, ইসলামাবাদে স্কুল বন্ধ ঘোষণা। পাকিস্তানের গুরুত্বপূর্ণ বিমানবন্দরে এয়ার ইমার্জেন্সি জারি, সব কিছু বন্ধ। বিস্ফোরণের শব্দে ঘুম ভেঙেছে পাকিস্তানের মুজাফফরাবাদের বাসিন্দাদের। ভারতের হামলায় পাকিস্তানে নিহত আটের বেশি, আহত কমপক্ষে 33। ইউক্রেনের লাগাতার ড্রোন হামলায় বন্ধ হয়ে যায় মস্কোর সবকটি বিমানবন্দর, স্বীকার করে নিল পুতিনের প্রশাসন। ভয়াবহ আগুন দাবানলের পর এবার নতুন বিপদে ইসরায়েল। গাজার ক্ষুধা যুদ্ধ চলতে থাকলে যুদ্ধবিরতির আলোচনা অর্থহীন, বলল হামাস। ফিলিস্তিন গাজা পুরোপুরি ধ্বংস হয়ে যাবে, ইসরায়েলের হুঁশিয়ারি। গুজরাতে প্রবল বৃষ্টিতে অন্তত 14 জনের মৃত্যু। ভারত পাকিস্তানকে সর্বোচ্চ সংযমের আহ্বান জাতিসংঘ মহাসচিবের। এবার বিস্তারিত খবর। প্রথম খবর, Operation Sindoor, মধ্যরাতে প্রত্যাঘাত ভারতের, পাকিস্তানের একাধিক জঙ্গি ঘাঁটিতে আক্রমণ। গত কয়েকদিনে দফায় দফায় রুদ্ধদ্বার বৈঠক হয়েছে। বৈঠকে যে সাজানো হচ্ছিল রণকৌশল, তা স্পষ্ট হল বুধবারের ভোর রাতে। পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরের একাধিক জঙ্গি ঘাঁটিতে চরম আঘাত হানল ভারতের বাহিনী। পহেলগাঁও কাণ্ডের প্রত্যাঘাত Operation Sindoor. ভারতীয় সেনার তরফে বিবৃতি দিয়ে জানানো হয়েছে, মোট ন জায়গায় আঘাত হেনেছে ভারতীয় বাহিনী। ভারত কোনোভাবে পাকিস্তানের কোনো কাঠামোয় আঘাত হানেনি। কোন জায়গায় আঘাত করা হবে, কোন জায়গায় কীভাবে, সে বিষয়ে ভারত সংযম দেখিয়েছে বলে উল্লেখ করা হয়েছে বিবৃতিতে। পাকিস্তানে হামলার পর প্রতিরক্ষা সম্প্রচার এবং টিভিতে পাকিস্তানি আলোচক নিষিদ্ধ করল ভারত। পেহেলগাম হামলার পর পাকিস্তানের সঙ্গে সাম্প্রতিক উত্তেজনার মধ্যে ভারতের তথ্য এবং সম্প্রচার মন্ত্রণালয় কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা জারি করেছে। গতকাল সোমবার এই নির্দেশনাগুলো জারি করা হয়েছে বলে মন্ত্রণালয় সূত্রে জানা গেছে।
এই নির্দেশনাগুলোর মধ্যে রয়েছে ভারতীয় গণমাধ্যমের আলোচনা অনুষ্ঠানে পাকিস্তানি বিশ্লেষকদের উপর নিষেধাজ্ঞা, নির্দিষ্ট কিছু পাকিস্তানি ইউটিউব চ্যানেল ব্লক করা এবং প্রতিরক্ষা কার্যক্রমের সরাসরি সম্প্রচার নিষিদ্ধ করা। ভারত পাকিস্তানকে সর্বোচ্চ সংযমের আহ্বান জাতিসংঘ মহাসচিবের। নিয়ন্ত্রণ রেখা এবং আন্তর্জাতিক সীমান্ত পেরিয়ে পাকিস্তানে ভারতের ক্ষেপণাস্ত্র হামলার খবরে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস। তার মুখপাত্র স্টিফেন জুডারিজ এই উদ্বেগের কথা জানান। পাকিস্তানে মুহুর্মুহু ক্ষেপণাস্ত্র হামলা, পাঞ্জাব ইসলামাবাদে স্কুল বন্ধ ঘোষণা। এবার পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ এবং পাঞ্জাব প্রদেশে স্কুল বন্ধ রাখার ঘোষণা দেওয়া হয়েছে। পাঞ্জাবের মুখ্যমন্ত্রী প্রদেশটির বাসিন্দাদের ঘর থেকে না বেরোনোর আহ্বান জানান। পাকিস্তানের গুরুত্বপূর্ণ বিমানবন্দরে এয়ার ইমার্জেন্সি জারি। পাকিস্তানের প্রধান বিমানবন্দরগুলোতে এয়ার ইমার্জেন্সি জারি ঘোষণা করেছে কর্তৃপক্ষ। ইসলামাবাদ, করাচি, লাহোর, মুলতান, ফয়সালাবাদ, স্কারদু এবং পেশোয়ার বিমানবন্দরগুলোতে এয়ার ইমার্জেন্সি জারি ঘোষণা করা হয়। এক্সপ্রেস নিউজ সূত্রে জানা গেছে, মঙ্গলবার মধ্যরাতে পাকিস্তানে ভারতীয় বিমান হামলার পর পাকিস্তান উচ্চ নিরাপত্তা সতর্কতা জারি করেছে। এ ঘটনায় বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিমানবন্দরে বিমান চলাচল স্থগিত করে পাকিস্তান। দাবানলের পর নতুন বিপদে ইসরায়েল। দাবানলের ভয়াবহতা পুরোপুরি না কাটতেই এবার ভয়াবহ বন্যার কবলে পড়েছে ইসরায়েল। রবিবার থেকে দেশটির দক্ষিণাঞ্চলে টানা ভারী বৃষ্টিপাত শুরু হয়, যা রোববার বিকেল নাগাদ ভয়াবহ রূপ নেয়। দেশটির সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল জানিয়েছে, ভারী বৃষ্টিপাত ও আকস্মিক বন্যায় বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। খবরে বলা হয়, বিশেষ করে দক্ষিণাঞ্চলীয় শহর ইলাত সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। শহরের প্রধান প্রবেশ পথসহ একাধিক গুরুত্বপূর্ণ সড়কে পানি জমে যাওয়ায় যানবাহন চলাচল বন্ধ করে দিয়েছে ইসরায়েলি পুলিশ। একই সঙ্গে জনগণকে বন্যা কবলিত এলাকা থেকে দূরে থাকার আহ্বান জানানো হয়েছে। দক্ষিণ ইসরায়েলের আরও একটি শহর দিমোনাতে রেকর্ড পরিমাণ বজ্রপাত ও শিলাবৃষ্টির ঘটনা ঘটেছে। ইসরায়েল পুলিশ জানিয়েছে, বন্যার কারণে সৃষ্ট পরিস্থিতি অত্যন্ত ঝুঁকিপূর্ণ। জনগণকে প্লাবিত রাস্তা, পাহাড়ি ঝর্ণা কিংবা জলাশয়ের আশেপাশে না যাওয়ার আহ্বান জানানো হয়েছে। কর্মকর্তারা বলেছেন, এ ধরনের এলাকা অতিক্রম করার চেষ্টা জীবন হুমকির মুখে ফেলতে পারে।
গাজা পুরোপুরি ধ্বংস হয়ে যাবে, ইসরায়েলের হুঁশিয়ারি। গাজায় ইসরায়েলের বিজয়ের অর্থ বাসিন্দারা অন্যান্য দেশের উদ্দেশ্যে চলে যাওয়ার আগে ফিলিস্তিনি এই ভূখণ্ড পুরোপুরি ধ্বংস হয়ে যাবে। মঙ্গলবার ইসরায়েলের অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচ এই মন্তব্য করেছেন বলে ফরাসি বার্তা সংস্থা এএফপির প্রতিবেদনে জানানো হয়েছে। ইসরায়েলি এই মন্ত্রী বলেছেন, গাজা পুরোপুরি ধ্বংস হয়ে যাবে। বেসামরিক নাগরিকদের গাজার দক্ষিণে হামাস অথবা সন্ত্রাসবাদ মুক্ত একটি মানবিক অঞ্চলে পাঠিয়ে দেওয়া হবে। সেখান থেকে তারা তৃতীয় দেশে ব্যাপক সংখ্যায় চলে যেতে শুরু করবেন। অধিকৃত পশ্চিম তীরের একটি ইহুদি বসতিতে সংবাদ সম্মেলনে এসব কথা বলেছেন ইসরায়েলি অর্থমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। পশ্চিম তীরের একটি বসতিতে বসবাসকারী স্মোট্রিচ ইসরায়েলের বর্তমান সরকারের মেয়াদকালে গাজাকে আনুষ্ঠানিকভাবে ইসরায়েলি ভূখণ্ডের সঙ্গে সংযুক্ত করা হবে বলেও আশা প্রকাশ করেন। গাজার ক্ষুধা যুদ্ধ চলতে থাকলে যুদ্ধবিরতির আলোচনা অর্থহীন, বলল হামাস। গাজায় ইসরায়েলের ক্ষুধা এবং গণবিনাশ যুদ্ধ চলতে থাকলে যুদ্ধবিরতির আলোচনা অর্থহীন বলে মন্তব্য করেছে হামাস। ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠীটির জ্যেষ্ঠ নেতা বাসেম নাইম জানান। কাতার ভিত্তিক সংবাদমাধ্যম আল জাজিরা এ খবর জানিয়েছে। মঙ্গলবার এএফপিকে দেওয়া এক সাক্ষাৎকারে নাইম বলেন, যতক্ষণ গাজা উপত্যকায় এই যুদ্ধ, ক্ষুধা এবং পিপাসার অপরাধ চলতে থাকবে, ততক্ষণ যুদ্ধবিরতির আলোচনায় কোনো অর্থ নেই। তিনি আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়ে বলেন, নেতানিয়াহুর সরকারকে অবশ্যই এই অপরাধ থামাতে বাধ্য করতে হবে। ক্ষুধা, হত্যা এবং তৃষ্ণা এখন নিয়মিত অপরাধে পরিণত হয়েছে। এ বক্তব্য এমন এক সময়ে এলো যখন সোমবার ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, গাজার জনগণকে সরিয়ে দেওয়া হবে এবং সেখানে ইসরায়েল সম্পূর্ণ দখল ও নিয়ন্ত্রণে যাবে বলে সামরিক পরিকল্পনা। এবার শেষ খবরটি। ইউক্রেনের লাগাতার ড্রোন হামলায় বন্ধ হয়ে যায় মস্কোর সবকটি বিমানবন্দর, স্বীকার করে নিল পুতিনের প্রশাসন। পরপর দুরাত রাশিয়ার রাজধানী মস্কো লক্ষ্য করে ড্রোন হামলা চালালো ইউক্রেন। তার জেরে বেশ কয়েক ঘণ্টা বন্ধ রাখা হলো মস্কোর সবকটি বিমানবন্দর। মঙ্গলবার এই কথা স্বীকার করেছে রুশ প্রশাসন। মস্কোর মেয়র সের্গেই সোবিয়ানিন জানিয়েছেন, ইউক্রেনের ছোড়া অন্তত 19টি ড্রোন লক্ষ্যবস্তুতে আঘাত হানার আগে ধ্বংস করা হয়েছে। বিভিন্ন দিক থেকে সেগুলি ছুটে এসেছিল। এই ঘটনায় যদিও কেউ হতাহত হয়নি। এ নিয়ে ইউক্রেন এখনও সরকারিভাবে কিছু জানায়নি। তবে সংবাদ মাধ্যম সিএনএন জানিয়েছে, ইউক্রেনের কিভ এবং খার্কিভ এলাকায় পাল্টা ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া।
সে দেশের ওডেসা প্রদেশের গভর্নর ওলেগ কিপার জানিয়েছেন, রুশ ড্রোন হামলায় একজনের মৃত্যু হয়েছে। এই ছিল আজকের আন্তর্জাতিক ও দেশ বিদেশের সংবাদগুলো। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।